হাই এভরিওয়ান, মানা ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. Very good morning তোমাদের সবাইকে। আমার এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সোনাদের দেখো, আমি আজকে নতুন পঞ্চুটা পরিয়েছি। সোনাদের বললাম মানে সবাইরই মোটামুটি নতুনই। প্রিভিয়াস উইকে ছোটো সোনাদের এনেছি, আর এই যে আগের দিন যে গেলাম আজকে হলাম সেই পঞ্চুটা পরিয়েছি আমি সোনাদের। আর এই যে আমার গুরুদেবকে পুজো দিয়েছি, আর আমার গাছের পিটুনিয়া ফুল ফুটেছে, সেটাই সোনাদের আর গুরুদেবকে ডিভাইড করে দিয়েছি। আর আমার সোনাদের তো দেখলে, কিন্তু এই যে আমার ভাইদের তো দেখবে। আর এই যে সন্দেশকে দেখো, বড় সোনার কোলের সামনে বসে বসে কি হাসছে। ওরা সবাই মিলে মিলেমিশে কীরকম সুন্দর আছে দেখো। মনে হচ্ছে এখন দুর্গা পুজো, এত সেজেছে এরা। এত সেজেছে কেন আজকে আমি জানি না, এরা এত কেন সেজেছে। বাপ রে বাপ, কি সুন্দর লাগছে, মানে চোখ ফেরানো যাচ্ছে না ওদের দিক থেকে, এত সুন্দর লাগছে। আর সাজলে না একটু বেশি সুন্দর লাগে। আর সন্দেশ হেসেই যাচ্ছে। সন্দেশ আর কিছুদিনই আমাদের বাড়িতে থাকবে, তারপরে তো দাদার কাছে চলে যাবে। আর ছোটো সোনার টিপটা দেখো, মনে হচ্ছে ও একটা কোথাকার ডাকু, এরকমই একটা মনে হচ্ছে। তো ওর সাথে আমি এরকমভাবেই কথা বলি যে ও কোথাওকার ডাকু মনে হচ্ছে। কি করব, টিপটা অত বড় মোটা করে পড়েছে। আর কি সুন্দর লাগছে দেখো, সবাই হাসছে, সবাই হাসছে। অ্যাকচুয়ালি ওরা খাবার দাবারের থেকে বেশি সাজগোজ, জামা কাপড় এইসবের ওদের খুব বেশি আর কি শখ আছে। একটু সাজতে গুজতে ভালোবাসে, আমারই মতো জামা কাপড়ের শখ। ওদের এত জামা কাপড়, যার জন্য ওদের একটা পুরো বড় শোকেস ছেড়ে দিতে হয়েছে, সেটাতে শুধু ওদেরই আছে। তো ওরা এখানে বসে বসে হাসুক, ওদের দেখলে তো আমার পেট ভরবে না। চলো আমি রান্না করি।
এদিকে আমি বেগুনে নুন, হলুদ, চিনি আর অল্প সামান্য লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি। এটা প্রায় 15-20 মিনিট হয়ে গেছে। তো এবার আমি কড়াইটা বসাবো, যেটাতে আমি রান্নাটা স্টার্ট করব।
বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিই। আর বাকি যে বেগুনগুলো আছে সেগুলো পরপর এবার ভাজতে থাকি। বেগুনটা ভাজতেই যা এই রান্নাটায় সময় লাগবে, এছাড়া তো আর কিছু করতে সেরকম সময় লাগবে না। জাস্ট গ্রেভিটা করব আর তারপর বেগুনটা দিয়ে দেবো। বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এটার গ্রেভিটা করে নিই। তো তেলটাই দেখছি আর একটু মনে হচ্ছে লাগবে।
গ্রেভিটাও আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে এবার ভাজা বেগুনগুলো দিয়ে দেব। এটা তো আর সিদ্ধর কোনো ব্যাপার নেই, বেগুন তো অলরেডি ভাজা, ওটাকে আর কি চাপা ঢাকা দিয়ে সিদ্ধ করব। তো ভালো করে গ্রেভির সঙ্গে বেগুনটা আর কি একটু সুন্দর করে মিশিয়ে নেব, নিয়ে ব্যাস এবার চাপা দিয়ে রেখে দেবো। তারপরে যখন খাবো তখন এক এক জায়গায় আলাদা আলাদাভাবে রাখবো। আজকে দুটো বেগুন করেছি জানো, কারণ স্যান্ডির রিকোয়ারমেন্ট ছিল যে একটু বেশি করে যেন হয়, তো তার জন্য আর একটু সবাইকে দেবো, তো তার জন্য একেবারে এতটা বেগুন করেছি। তো যাই হোক, সেরকম কিছু রান্নাবান্না নেই। আর এই রান্নাগুলো করতে না খুব বেশি সময় লাগে না, বেগুনটা ভাজতেই যা সময় লাগে, ব্যাস এবার তো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এবারে রান্না করব হচ্ছে ফুলকপি আলু ভাজা। তার জন্য ফুলকপিটা একটুখানি ভেজে নিয়ে আগে, তারপরে আলুটার সঙ্গে আবার ভাজবো, না হলে আলুটা তো ভাজতে একটু সময় লাগে না, তো একদম ঘেঁটে যাবে। ওই জন্য ফুলকপিটা আগে একটুখানি ভেজে তুলে রাখি।
তো এই যে আমরা এখন আমাদের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে আছে হচ্ছে উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে দই মশলা বেগুন, যেটা আগের দিন করেছি আবারও আজকে করতে হলো। আর এটা হচ্ছে ফুলকপি আলু ভাজা, তার সঙ্গে ওই যে ফুলকপি আলু ভাজা, তার সঙ্গে আছে হচ্ছে চাটনি, আর এইদিকে হচ্ছে লেবুর আচার।
এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া আমাদের।
ব্যাটারটা দেখে আশা করি তোমরা সকলে বুঝে গেছো যে আমি এখন কি রান্না করতে চলেছি। এইদিকে তেল বসিয়ে দিয়েছি, দুটো ওভেনই আজকে ইউজ করছি, তার কারণ অনেক বড় কিছু করছি। করব হচ্ছে দই বড়া। তো এবার বড়াগুলো এক এক করে আমি ভেজে নিই। দুদিকের ওভেনে বসিয়েছি, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে বলে, আর কিছুই না। তো লাঞ্চ করার পর এমনিই কাজটা করছি, তার মধ্যে আবার যদি এতক্ষণ ধরে কাজ করি, তো যাই হোক ভিডিওটা এডিট করলাম তোমাদের জন্য, সেটা পোস্ট করলাম, সেটা করতেও সময় লাগলো। তো তারপরে আমি চলে এসেছি এখন দই বড়াটা করতে। তা দই বড়াটা এবার এক এক করে করে নিই।
এই যে একটা কড়াইতে এই কয়েকটা করেই ধরছে, বেশি চাপাচাপি করে দিইনি। আর এই ছোটো কড়াইটাতে চারটে করে হচ্ছে, তা ভালো কথা হোক। এই কয়েকটা আমার বড়া ভাজা হয়ে গেছে, আর এখনও এই ব্যাটারটা পড়ে আছে। তো এই দেখো ফাইনালি দই বড়া আমার রেডি, আর এইদিকে চাটনিটাও রেডি হয়ে গেছে। আর প্লেটটা নিয়েছি তার কারণ ফার্স্ট স্যান্ডিকে দিয়ে টেস্ট করাবো। চলো এবার দই বড়া আমি রেডি করে নিয়েছি, নিয়ে যাই স্যান্ডির জন্য। ওর রুমে আছে, দেখি কি করছে।
কাজ করতে বললাম, কাজ তো আর করলি না, এনে বাবা কত ঘুম ঘুমিয়েছে।
আরে বাস, দই বড়া বানানো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
বস তুইও খা একটা।
আগে তুই খেয়ে বল কেমন হয়েছে আমার ভিউয়ার্সদের।
দারুণ হয়েছে,
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
সন্ধেবেলা এত বিজি ছিলাম যে তোমাদের সামনে আসতেই পারিনি। তো তার মধ্যে আজকে গিয়েছিলাম একটুখানি পার্লারে, অনেক আইব্রো হয়ে গিয়েছিল, তো সেটাকে পুরো ফেলে চলে আসছি, মানে চলে এলাম, পুরো নয় মানে এক্সট্রা, মানে আইব্রো করতে গিয়েছিলাম আর কি। তো এবার বাড়ি চলে এসেছি, এখন বাজে 10:30। আর ডিনারে আজকে আছে হচ্ছে রুটি আর দই মশালা বেগুন। তো এবার ওটা ডিনার করে সিরিজ দেখবো একটা, স্যান্ডি দেখেছে তো মানে দেখে রেখেছে, সেটা এবার দেখবো। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. R subscribe করার সঙ্গে সঙ্গে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, তাহলে তোমরা তখনই দেখে নিতে পারবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার পরবর্তী একটা ভিডিওর সঙ্গে। Till then take care, tata.